শুনেন, বিয়া করছি ভাগ্যে, সংসার করছি ভাতার হামি লাগে। নতুন ভাতারে সংসার কত কিছু দরকার। এই যে দেখো ড্যাগ, এটা আছে কিন্তু আমাদের পেট, আকাশে কালো মেঘ, জীবনটাই আমার হয়ে গেছে আবেগ। পেটে ভাতের লড়াই, এই যে দেখো কড়াই, লাগতো একটা ছাতা, ভাতারে আবার এনে দিছে হাতা। বিয়া করা খাইছে একটা ঝাঁটা, কাকার বলবো মনের ব্যথার কথা, ভাতারের মায়ে ফাটাই এখন আমার মাথা। ভাতারের নাম আদর করা থুইছিল মদনা, তাই ভাতারে আমাকে আবার কিনে এনেছে একটা বদনা। ভাতারক বলেছিল কিনে আনতে একটা লাড়ু, ভাতারে আবার কিনে এনে দিছে একটা ঝাড়ু। ভাতার বলে আমি বলে একটা আলসা মেয়ে, তাই ভাতার আমার জন্য লিয়ে আইছে একটা কলসি কিনে। বাপ মায়ের অমতে করছে বিয়ে, তাই ভাতারের পকেট নাই টেহা। আচ্ছা, ভাতার আনিছে একটা ঘড়ি, ভাতার বলিছে আমরা যখন হমু বুড়া বুড়ি তখন ওই ঘড়ি কাটা মতন করবো আমরা ঘোরাঘুরি। এখন ভাতারের কাছে নাই টাকা, তাই ভাতার স্বপ্ন দেখায় ঘড়ি দেখায় দেখায়। এগুলা লিয়া কাজ কাম করতে আমার মায়ে, আর এখন করি আমি সংসারের চাপে। পালায়া বিয়া করছি শয়তানের অত্যাচারে, মা বাপের মনে দিছে মেলা কষ্ট, তাই আমার জীবনটা হলো নষ্ট। এই দেখোছেন পাটা শিল্পী, মায়ে বলিছে যতই কষ্ট হোক জীবনটা শেষ করতে হবে এটি। এখন আমি আর কি করি, তাই লিয়া বসে আছি পাটা শিল্পী।